বারোই জানুয়ারি ছিল স্বামী বিবেকানন্দের জন্মদিন। তার এই জন্মদিবস উপলক্ষেই সোমবার বালুরঘাট চকভৃগু পর্ষদ মাঠে অসহায় ভবঘুরে মানুষদের শীতবস্ত্র বিতরণ করেছে একটি স্বেচ্ছাসেবী সংস্থা। প্রায় পঁয়ষট্টি জনের হাতে এদিন কম্বল তুলে দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন সমাজকর্মী তুহিন শুভ্র মণ্ডল। মোয়ামারি, চামটা, কোয়ারন, দোগাছি, মামনা, গঙ্গাসাগর, নলতাহার, রেল স্টেশন বস্তি প্রকৃতি এলাকার দুস্থ বাসিন্দারা এসেছিলেন এই পর্ষদের মাঠে এবং অনুষ্ঠান সঞ্চালনা করেছেন রাকেশ প্রামাণিক।
খুব নিবিড়ভাবে ভালোবাসা জানাই। আজকে আপনাদেরকে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা ইচ্ছে প্রকাশ করেছি, এটাই বড় কথা। আমার একদম করিয়েছে। শুধু আপনাদের কাছে
আমরা হিউম্যান হেল্প গ্রুপের পক্ষ থেকে কিছু অসহায় মানুষের পাশে তাদের এই ঠান্ডায় কষ্টের কষ্টটা একটু ভাগ করে নিলাম, কিছু কম্বল দিলাম।
গুরুজন আশীর্বাদ করবেন। লোকসভা আন্দোলন যেন আমরা সবাই আরো অনেক বড় কর্মসূচি গ্রহণ করতে পারি ভবিষ্যতে।
আর তারপরে এই কাজটা হয়ে গেলেই আমরা সন্ধ্যার দিকে বেরোবো রাস্তাতে, মোটামুটি পতিরাম, ভারিলা, হিলি পর্যন্ত ঘুরে যদি রাস্তায় কোনো ভব ঘুরে দেখতে পাই আমরা তাদেরকে প্রভু বলে সমর্থন করছি, তারা কষ্টে যারা আছে তাদের গায়েও আমরা শীতবস্ত্র কম্বল তুলে দেব।
মিথিকা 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 আমাদের শ্রদ্ধেয় দাদা মিথিকা খুব ভালো ছেলে, আমাদের চন্দ্রপুর থেকে শান্ত ছেলে। মিথিকা শীতবস্ত্র প্রদান করছে, মিথিকাকে আশীর্বাদ করবেন, উনি যেন
আপনারা মোট কতগুলো কম্বল আজ বিতরণের কথা ভেবেছেন?
আমরা মোটামুটি পঁচাশি পিস কম্বল নিয়ে এসেছি দেওয়ার জন্য, যদি লাগে আমরা আরও একটু বাড়ানোর চেষ্টা করব।
হাসি খুশিতে থাকতে পারে। আপনারা সবাই বসবেন, কেউ যাবেন না। হ্যাঁ।